জুলাইবীব জুলাইবীব ছিলেন খুবই একজন গরিব সাহাবী, দেখতে খুবই বিশ্রী, একবারে কালো কুচকুচে বেটে টাইপের সাহাবী, খুবই একবারে গরিব। এমন গরিব হাদিসের মধ্যে আছে যে তার একটা পানি পান করার জন্য একটা মশক পর্যন্ত ছিল না, তার পায়ে চটি ছিল না, ছেঁড়া পোশাক, ছেঁড়া জামা, কোনো ভালো জিনিস ছিল না, না নরম বিছানা ছিল, তার বিছানা ছিল মাটি, জমিন ছিল বিছানা এবং সামিয়ানা ছিল আসমান। এরকম একটা গরিব সাহাবী। এই গরিব সাহাবী একদিন হেঁটে যাচ্ছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে কথা বলা বলি করছেন। জুলাইবীব ওখান দিয়ে হেঁটে যাচ্ছেন। জুলাইবীবকে বিশ্বনবী ডেকে বললেন, ও জুলাইবীব, তুমি কি বিয়ে করবা না? তুমি তো যুবক, তোমার সময় পেরিয়ে যাচ্ছে, তুমি কি বিয়ে করবা না? জুলাইবীব বলছেন, হুজুর, আমার সাথে কে কার মেয়ের বিয়ে দিবে? আমি তো দেখতে খুবই খারাপ, আমার তো কিছুই নাই, আমি তো খুবই গরিব নিঃস্ব মানুষ, কে আমাকে মেয়ে দেবে? আমাকে কেউ দেবে না। বিশ্বনবীর কাছ থেকে চলে গেলেন। বিশ্বনবীর সাথে আর একদিন দেখা, বিশ্বনবী ওই জুলাইবীবকে বলেন, জুলাইবীব, তুমি কি বিয়ে করবে না? জুলাইবীব বলেন, হুজুর, আমার সাথে কে মেয়ে বিয়ে দেবে? আমার তো কিছুই নাই, আমি তো একবারে নিঃস্ব মানুষ, দেখতে খুবই খারাপ। আর একদিন দেখা হয়েছে, বিশ্বনবী আর একদিন আর একবার বললেন, জুলাইবীব, তুমি কি বিয়ে করবা না? জুলাইবীব বলেন, ও নবী, কেমন কি আমার সাথে তার মেয়ের বিয়ে দেবে? আমার তো কিছুই নাই, আমি তো একবারে নিঃস্ব, এরকম দেখতে খারাপ, আমি তো মনে করে আছি কেউ যদি বিয়ে না দেয় তাহলে আমি আখিরাতের প্রতীক্ষায় আছি যে আল্লাহ যে আল্লাহ আমাকে হয়তো এর পরিবর্তে একটা উত্তম জীবন দান করবেন আখিরাতে, এই প্রতীক্ষায় আমি আছি। বিশ্বনবী বললেন, ঠিক আছে জুলাইবীব, তুমি অমুক জায়গায় চলে যাও, অমুক জায়গায় একজন আনসার সাহাবী রয়েছে, সেই সাহাবীর কাছে গিয়ে বলবা যে বিশ্বনবী আপনার বাড়ি আমাকে পাঠিয়েছেন, আপনার নাকি একটা সুন্দরী মেয়ে আছে, ওই মেয়ের সাথে আমাকে বিয়ে দিতে দেওয়ার জন্য। জুলাইবীব বলছেন, হুজুর, আমি যদি যাই তো ওরা ওকে বিয়ে দেবে? আমি তো দেখতে খুবই খারাপ, আমি তো গরিব, আমার সাথে কি বিয়ে দেবে? বিশ্বনবী বললেন, আমি যা বলছি তাই করো, তুমি যাও। আমার ভাইয়েরা, জুলাইবীব ওই সাহাবীর বাড়ি চলে গেলেন, গিয়ে সালাম দিয়ে বলেন, আমাকে বিশ্বনবী পাঠিয়েছেন, আপনার বাড়িতে নাকি নাকি একটি সুন্দরী মেয়ে রয়েছে, ওই মেয়ের সাথে আমাকে বিয়ে দেওয়ার জন্য। ওই সাহাবী জুলাইবীবের দিকে তাকিয়ে দেখেন যে গায়ে ছেঁড়া জামা, পায়ে জুতাও নাই, দেখতে খুবই কুৎসিত, একবারে বেটে। এইরকম ছেলে একটা আমার বাড়িতে এসে আমার মেয়ের হাত চাইছে, আমার মেয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য বলছে। ওই সাহাবী তাকিয়ে দেখে বলছেন যে এটা সম্ভব হবে না, এটা তারপরেও আমি ভেবে দেখছি, যেহেতু নবী আদেশ করেছেন, আমার স্ত্রীর সাথে আমি পরামর্শ করে দেখে নেই। স্ত্রীর সাথে পরামর্শ করতে গিয়ে স্ত্রী বলে, না, এরকম অসহায়, এরকম গরিব, এরকম দেখতে খারাপ লোকের সাথে আমার মেয়ের বিয়ে দিতে পারি না। এরকমভাবে স্বামী স্ত্রী আলোচনা করছে।
এবার স্বামী স্ত্রী আলোচনা করে ওই জুলাইবীবকে বলছেন, জুলাইবীব তুমি চলে যাও বাবা, তোমার সাথে আমরা মেয়ে বিয়ে দিতে পারবো না। এই কথা মেয়েটা ঘরের ভেতর থেকে শুনে নিয়েছে। চিৎকার দিয়ে বলে, ও মা, ও আব্বা, কেমন তোমাদের সাহস, বিশ্বনবী ওই সাহাবীকে পাঠিয়েছেন, ওই ছেলেটাকে বিশ্বনবী পাঠিয়েছেন, আর তোমরা ঘুরিয়ে দিচ্ছ। কেন ঘুরিয়ে দিচ্ছ? তোমাদের সাহস কি করে হয়? এটা তো বিশ্বনবীর বেয়াদবি, বিশ্বনবীর সাথে বেয়াদবি হবে। এবার মা বাবা বলছে, মা রে, তুমি ভিতর থেকে বলছো, তুমি যদি একবার বাইরে থেকে বাইরে এসে দেখো যে ছেলেটা কেমন, কত কুৎসিত, কত দেখতে খারাপ, তাহলে তুমিও বিয়ে করতে চাইবা না। ওই মেয়েটি বলছে, মা ও আব্বা শোনো, ছেলেটা দেখতে কেমন, যতই কালো কুচকুচে হোক, যতই গরিব হোক, যেখানে বিশ্বনবী আমার জন্য তাকে মনোনয়ন করেছেন, চয়ন করেছেন, অতএব সেটাই হচ্ছে চূড়ান্ত ফয়সালা। এর ফয়সালা থেকে এক পা আমি পিছু উঠব না, তাকেই আমি বিবাহ করব। মেয়েটি বিয়ের জন্য রাজি হয়ে গেল।